বন্ধ করছো আজকে?
আমরা স্কুলে স্যার আইয়ে যতজন এতজন জায়গা ম্যাম আইছে একটা এডো জায়গা চাই, আবার নতুন স্যার আইছে এডো জায়গা।
কই যেতেছে তারা?
তারা বদলি হয়ে যাইতাছে স্কুল, অন্য স্কুলে যাইতাছে।
দি।
Class five. Class five.
কজন স্টুডেন্ট আছে?
ষাট জন।
ষাট জন।
আচ্ছা, মাস্টার কজন আছে?
মাস্টার তিনজন।
তিনজন।
চারজন।
চারজন, চারজন, ছয়জন আছে, ছয়জনের থেকে
আমরা সবাই একবারে বন্ধ করে দেবো, স্কুল বন্ধ, তালা মেরে দেবো, একবারে তালা মেরে দেবো।
স্যার স্যার স্যারের নাম কি
স্যার মিটুন।
একবার তালা দিয়ে দিবি স্কুল আর কোনো।
দিছো তোমরা?
স্যার একটু হবে, একটু হবে।
সকাল সকাল সাতটা।
সকাল আটটা।
এখন তোমরা কি চাইতেছো?
আমরা স্বাস্থ্য
স্টুডেন্টরা?
স্টুডেন্ট মিটন গোপ নামে এক টিচার আছিল, হ্যাঁ, খুব ভালো শিক্ষক।
আচ্ছা
হ্যাঁ, গতকালকে ট্রান্সফার করা হয়েছে। তার জন্য স্টুডেন্ট রাগ করে রুম তালা দিয়া, গেট তালা দিয়া বাইরে।
আচ্ছা,
হঠাৎ এখানে আসার উদ্দেশ্য?
দেখুন, অ্যাকচুয়ালি আমার একটা কর্মসূচি ছিল সামনে, তো আমার যে গাড়িটা আসছিল তখন দেখতে পেলাম আমাদের যে মোহনভোগ ব্লকের অন্তর্গত যে পশ্চিমপাড়া জেবি স্কুল, যেটা কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের আওতাধীন, এখানে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করেছে।
একটু নিচে নামো বম্বে, বম্বে একটু নিচে নামো, নিচে।
এখানে ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলটা। তো অ্যাকচুয়ালি দেখুন, রাস্তা অবরোধ করেছে সেটা তাদের যেই, তাদের সঙ্গে যখন আমি কথা বললাম, ওনারা আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা জানিয়েছেন যে ওনাদের একজন শিক্ষক এখান থেকে মানে বদলি করা হয়েছে। আমাদের বর্তমান সরকার আসার পর অ্যাকচুয়ালি ওনারা ছাত্রছাত্রীরা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে রাস্তা অবরোধ করলে কি হবে, তার সুফল বা তার কি নেগেটিভিটি আসতে পারে, সেটা তাদের এখনো সে বোঝার বয়স এখনো হয়নি। আমি এই কথাটুকু বলছি কেন যে আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর এবং এই সরকারের সময়ে আমরা একটা সময় আমি এই স্কুলের, আমার পার্শ্ববর্তী গ্রাম রয়েছে আমার মোহনপুর ব্লকের অন্তর্গত, এই স্কুলের মধ্যে যখন প্রথম এসএমসি কমিটির মিটিংয়ে যখন এসেছিলাম, আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমি এডুকেশন স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট ভাইস চেয়ারম্যানের সাথে সাথে মোহনভোগ ব্লকের আসার পর দেখতে পেলাম যে স্কুলের মধ্যে জল পড়ছে। তো তৎক্ষণাৎ সেই জল যে পড়ছে ক্লাসের মধ্যে ক্লাস করতে পারছে না শিক্ষকরা, তার ব্যবস্থা করা হয়েছে, তার সারাই করা হয়েছে। স্টুডেন্টরা সেরকমভাবে বসার ব্যবস্থা ছিল না, বেঞ্চের ব্যবস্থা ছিল না, সেখানে তৎক্ষণাৎ আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সেখানে তাদেরকে বসার ব্যবস্থা করা হয়েছে। আপনারা একবার এদিকে পরবর্তী সময়ে লক্ষ্য করবেন, আমার এই স্কুলের মধ্যে তখনকার সময় যেহেতু ছোট্ট ছাত্রছাত্রীরা, এডুকেশন স্ট্যান্ডিং কমিটির যখন বৈঠক হয় আমার ব্লকের মধ্যে, এই স্কুলের যে শিক্ষক মহাশয় ইনচার্জ যিনি ছিলেন উনি আমার কাছে বলেছেন, এই মিটিংয়ের মধ্যে উত্থাপন করেছেন যে আমার স্কুলের যেহেতু রাস্তাটার সঙ্গে আমার স্কুল, ছোট্ট ছাত্রছাত্রীরা যে কোনো সময় গাড়ি আসা যাওয়া করে, সেখানে অসুবিধা হতে পারে, ছাত্রছাত্রীরা সেখানে দুর্ঘটনায় গ্রস্ত হতে পারে। সেই চিন্তা মাথায় রেখে আমরা এই স্কুলকে সেখানে ফেন্সিংয়ের ব্যবস্থা আমরা করেছি। আমরা এই স্কুলের মধ্যে এখানে জলের ব্যবস্থা, পানীয় জল সেরকম ছিল না ব্যবস্থা, নতুন পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। সেখানে আমরা শৌচালয় নির্মাণ করা হয়েছে আমাদের বর্তমান সরকারের সময়ে। আজকে আপনারা লক্ষ্য করবেন এই ছোট্ট একটা স্কুল, সেখানে মাত্র সত্তর জন ছাত্রছাত্রী, নন অনুসারে সেখানে মানে যদি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম তিনজন শিক্ষক সেখানে এই স্কুলের জন্য সেটা রোজ। আর এখানে আজকে পাঁচজন শিক্ষক থাকা সত্ত্বেও আমার এডুকেশন ডিপার্টমেন্ট কিভাবে ওনারা পরিচালনা করবে আমিও জানি না। এখানে কোন শিক্ষককে বদলি করা হয়েছে, কারণ এটা একটা সিস্টেম এডুকেশন ডিপার্টমেন্টের। আমাকে আইএসআই ফোন করেছে, আমি এখানে আসার পর আমি আইএসকে যখন ফোন করেছি, বলে স্যার আমরা কি করব বলুন, এই স্কুলের মধ্যে এই সত্তর জন ছাত্রছাত্রীর মধ্যে সর্বোচ্চ আমরা তিনজন শিক্ষককে দিতে পারি। তো এটা ডাইরেক্টর অফ এডুকেশন থেকে ওনাকে বদলি করা হয়েছে, মানে ডেপুটেশন করা হয়েছে। তো সেই জায়গায় আমি ভাবতে পারছি না এই স্কুলের ছাত্রছাত্রীদের শারীরিক শিক্ষার জন্য সেখানে বিভিন্ন সরঞ্জাম দেওয়া হয়েছে, খেলার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। একটা আমার এই অত্র এলাকার মধ্যে যদি দু চার পাঁচটা স্কুল আপনি ধরুন, তাহলে দেখবেন এই স্কুলটার যেই পরিবেশ পরিস্থিতি অন্য স্কুল থেকে ভিন্ন, আলাদা। কিন্তু তারপরেও আমাদের যে এসএমসি কমিটি রয়েছে তাদেরও দুর্বলতা রয়েছে, এখানে কিছু কুচক্রী রয়েছে, সেখানে আমাদের সরকারকে বদনাম করার জন্য, আমাদের সরকারকে কালিমা লিপ্ত করার জন্য এই প্রয়াস, তাদের চেষ্টা এবং তাদের প্ররোচনা প্ররোচনার শিকার আজকে আমার এই স্কুলের ছাত্রছাত্রী ভাই বোনেরা হয়েছে। ওনারা জানে না যে রাস্তা অবরোধ করলে কি হবে। আমার রাস্তা অবরোধ কিছু কথা আমি এসে বলেছি ওদের সঙ্গে, এগুলো সম্পূর্ণ সম্পূর্ণভাবে শেখানো কথা, সেই কথাও ওনারা আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা বলেছেন। ওনারা সত্যি এই ব্যাপারে ওনাদের ধারণা সেই ধারণা হয়নি রাস্তা অবরোধের কি সুফল হবে, তার কোথায় মানে অসুবিধা হবে। আমি
আর একটা বিষয় হচ্ছে স্যার, এখানে যে যে টিচারকে এখান থেকে বদলি করা হয়েছে, এই টিচার ইউজিটিতে টেটে উত্তীর্ণ হয়েছে এবং এখানে আসার পর স্কুলের স্কুলে আসার পর মানে স্কুলে এই শিক্ষক অনেক কিছু মানে তাদের ফিজিক্যাল থেকে অনেক সিস্টেম তাদের মানে অনেকটা উন্নত করেছে। তো তাদের অভিযোগ হচ্ছে এখান থেকে অন্য শিক্ষক বদলি হোক, তারপরে এই শিক্ষক থাকুক।
বিষয়টা এরকম না, দেখুন উনি যদি এটা জাহির করেন, হ্যাঁ সত্যি সব আমি সমস্ত টিচারকে সেখানে প্রশংসা, ওনারা গুরুজন, ওনাদের মধ্যে মেধা রয়েছে, কারণ শিক্ষা সমাজের মেরুদণ্ড। আজকে একজন শিক্ষক যদি, একজন ভালো মাস্টার শিক্ষক যদি তার সেরকমভাবে তার নীতি সেরকম রাখে, অবশ্যই এখানে ছাত্রছাত্রীরা সেই সেই পরিষেবা বা তার সুফল পাবে। এর আগেও স্কুলের মধ্যে অজয় চৌধুরী ছিল ইনচার্জ, উনিও স্কুলের জন্য যথেষ্টভাবে আমাদের সঙ্গে সেখানে যোগাযোগ রেখেছেন। স্কুলের যে পঠন পাঠন থেকে শুরু করে কিভাবে স্কুলকে ডেভেলপ করা যায় তার জন্য সেখানে উনি উদ্যোগ নিয়েছেন। আজকে উনি বর্তমানে অন্য একটা স্কুলের মধ্যে যেতে হয়েছে। এটা একটা সিস্টেম, এডুকেশন ডিপার্টমেন্ট কিভাবে পরিচালনা হবে এটা আমাদের অন্তর্গত না বা আমাদের আওতাধীন না, সেটা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের চিন্তা করবে কিভাবে, ওনার থেকেও আরো হয়তো ভালো শিক্ষক এখানে এই স্কুলের মধ্যে আসবে।
এখন ছাত্রছাত্রীরা যে রাস্তা অবরোধ করে বসলো, তো তারা কি সুফল পাবে যে শিক্ষক থাকার?
এটা দেখুন, এটা সম্পূর্ণভাবে আমি বলেছি এটা ডিপার্টমেন্টের ব্যাপার। এখানে এই আমাদের মূল উদ্দেশ্য কি, ছাত্রছাত্রীদেরকে ভালো এডুকেশন দেওয়া, এডুকেশন কোয়ালিটি এডুকেশন। আমরা কোয়ালিটি এডুকেশন কিভাবে দিতে পারবো তার জন্য আমাদের সরকার প্রতিনিয়ত কাজ করছে। কোথায় কাকে ফিট করতে হবে, কোন শিক্ষককে কখন কোথায় স্থানান্তর করতে হবে, কোন স্কুলকে কোন সময়। আমি আমি আইএস সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে ওনাকে কোন স্কুলে নেওয়া নিয়েছেন, উনি বলেছেন যে স্যার আমি যেই স্কুলটাতে ওনাকে বদলি করেছি সেই স্কুলের মধ্যে সেখানে একজন শিক্ষক রয়েছে। আমার তো শুধু একটা স্কুল নিয়ে ভাবলে হবে না, নোন অনুসারে স্কুল ম্যাক্সিমাম তিনজন শিক্ষক পেতে পারে। তার মানে তো এটা নয় যে স্কুলের মধ্যে পাঁচজন আছে সেখানে পাঁচজনই রাখতে হবে, এরকমও কোনো বিষয় নয়।
এখন
স্বাভাবিকভাবে এটা আগামী দিনে আমি অবশ্যই কথা বলবো এডুকেশনের যেই আইএস রয়েছে, আইএস এর সঙ্গে কথা বলে এখানে কি করা যেতে পারে সেটা আমরা চিন্তা করব।
এখন কি রাস্তা অবরোধ ভাঙ্গা হয়েছে? আপনার কথা মানছে?
একদম আমি আসার পর এখানে কথা বলেছি, অবশ্যই আমার সেই ইয়েটুকু ওনারা রাখবেন এবং এক্ষুনি রাস্তা সেখানে পরিষ্কার হচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা আগামী দিনে আমাদের এডুকেশন স্ট্যান্ডিং কমিটি রয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টের যেহেতু আমি প্রেসিডেন্ট রয়েছি, আমি আইএস সাহেবের সঙ্গে কথা বলে এটা কি করা যেতে পারে এই স্কুলের, যাতে আগামী দিনে যেভাবে শ্রীবৃদ্ধি হয়েছে, তার ডেভেলপ হয়েছে, তার উন্নয়ন হয়েছে, সেই ধারাবাহিকভাবে সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নেব।
নবজীবন ল্যাব ও ডায়াগনস্টিক সেন্টার, নাগেরজলা, আগরতলায় এখন বিশিষ্ট doctor Abantika Nath, M S general surgery, উনি এক বিশেষ চিকিৎসার ব্যবস্থা করেছেন। যে কোনো ধরনের ঘা, ক্ষত, চুল পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, মুখে কালো দাগ, যে কোনো ধরনের স্কার মার্ক পিআরপির মাধ্যমে চিকিৎসা করা হয়। অগ্রিম বুকিং এর জন্য এই নম্বরে যোগাযোগ করুন seven double zero five zero eight zero nine six two এবং nine four three six one two double six nine three. আমাদের ঠিকানা রয়েছে royal pitch art view reality, নিচের তলা, নাগেরজলা বাস স্ট্যান্ডের পূর্ব দিকে, আগরতলা। আমাদের পিনকোড রয়েছে seven nine nine zero zero.